হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে গেম প্লে করবো সিলভানা দিয়ে। Let's go, দেখা যাক আমরা কতটি কিল করতে পারি। সো লেনে চলে আসলাম। লেনে আছে আমাদের এগেইনস্টে মাশা। মাশা কিন্তু খুবই সাস্টেইনেবিলিটি একটি হিরো, একে মারা খুবই কষ্ট হবে, কারণ এর হেলথ বার থাকে তিনটা, যা ভেদ করা খুবই মুশকিল হবে। আমার এই সামান্য ড্যামেজ দিয়ে ওর কিছুই হবে না। সো আমার একটু সাবধানে খেলতে হবে। Let's go, দেখা যাক আমরা কতটুকু সাবধানে খেলতে পারি। অ্যান্ড আমাদের বিল্ডও করতে হবে খুব সাবধানে, ড্যামেজ বিল্ড করতে হবে, ম্যাজিক আইটেমগুলোর বিল্ড করতে হবে। Let's go, দেখা যাক আমরা এই ম্যাচটা কীভাবে হ্যান্ডেল করতে পারি অ্যান্ড মাশাকে কীভাবে কাউন্টার করতে পারি। Let's go, মাশাকে কাউন্টার করা খুবই হার্ড হবে। দেখা যাক মাশাকে কাউন্টার করার জন্য দেখুন ওর হেলথ বার কিন্তু অনেকটা কমে গেছে। And now I'm gonna buy, yes, magic item buy করবো, ম্যাজিক অ্যাটাক আইটেম, যাতে আমার ম্যাজিক অ্যাটাকগুলো বেশি পরিমাণে ম্যাজিক অ্যাটাক দেয়। Let's go, দেখা যাক আমরা মাশার এগেনস্টে পারিনি। মাশা এসে গেছে। মাশাকে ধরো, মাশাকে ধরো, মাশাকে ধরো, মাশাকে ধরো, মাশাকে ধরো, মাশা আসো, মাশা আসো, মাশা আসো, মাশা আসছে, মাশা, মাশা পিছন দিয়ে আসতেছে। মাশা খুব চালাক, আমাকে পিছন দিয়ে আসে মারতে চাইতেছে। ভেরি চালাক ব্রো। ধরতেছি, ধরতেছি, ওয়েট। এদিকে কিন্তু মার্টিস ফায়ার শুরু করে দিছে এবং ওদের ইয়ের উপর আলটিমেট মেরে দিছি অ্যান্ড ডেড। ওদের আমনকে ডেড করতে পেরেছি, মেরে ফেলতে পেরেছি, that's great. এবার ওদের মাশাকে ধরার চেষ্টা, বাট মাশাকে মারা খুবই হার্ড। ওর হেলথ বার বাই তিনটা হেলথ বার। দেখা যাক একে মারতে পারে কিনা। ও I mean মিনিয়নগুলো ক্লিয়ার করি, মিনিয়নগুলো ক্লিয়ার করে তারপর আবার এটাকে চলে যায়। এইবার মাশাকে ধরবো, দেখা যাক মাশার হেলথ একটু কম আছে। মাশা, you are going to be dead. Yes Masha, মাশাকে CC মেরে দিয়েছি অ্যান্ড মাশার হেলথ অনেকটা কমে গেছে। মাশার মাত্র একটি হেলথ বার আছে। আবার হেলথ বার ফুল করে এসে পড়েছে অ্যান্ড এসে পড়ে গেছে আমাদের সাহায্য করতে আমাদের মেস ইউডোরা। অ্যান্ড আমি ওর উপর আলটিমেট মেরে দিলাম and yes, she is dead, she is dead, Masha is dead. That's a win, that's a win, that's a win. আরও কিল হবে, জাস্ট ওয়েট। এদিকে আছে ওদের আমন, আমনকে ধরবো, আমনকে ধরে ফেলেছি অ্যান্ড আমন is dead. দারুণ কিল করে ফেলে ফেলেছি আমনকে। এবার ওদের ফ্লোরিন পালিয়ে গেছে, এবার সমস্যা নেই, এরপর এবার ফ্লোরিনকেও ধরবো। Let's go, দেখা যাক এখন আমরা মিনিয়ন ক্লিয়ার করি মিড লেনে, মিড লেনে মিড লেন করে মিড লেন পুশ দিয়ে দেই। Let's go, কারণ এখন ওরা তিনটা মারা গেছে, এখন পুশ দেওয়ার সময়। Let's push this lane, let's go, let's go, let's go. Push দিয়ে দাও, পুশ দিয়ে দাও, পুশ দিয়ে দাও। মার্টিস কিন্তু খেপে গেছে, মার্টিস মেরে দিতে পেরেছে একটাকে। And Aditi, Aditi will be dead. Aditi পালাই গেছে, সমস্যা নেই, আমার আলটিমেট আসুক, তারপর অদিতিকে ধরতেছি।
আমাদের marks Aditi, you are going to be dead. Yes, Aditi is dead and দারুণ kill and winter crown use করলাম। দারুণ ফ্রোজেন হয়ে গেছি, ফ্রোজেন হয়ে গেছি যাতে আমাকে ওর আলটিমেট মারতে না পারে। That's great. এখন ওদের আমনকে ধরতে হবে। Let's take the Amon. আমনকে মারো। ইয়েস, আমনকে মারতে পেরেছে আমাদের টিম। এবার ওদের মাশাকে ধরো। Masha, you are dead. Yes, Masha is also dead. দারুণ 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 দারুণ। এবার আমি রিকল করে নিয়ে আসি, কারণ আমার হেলথের বারোটা বেজে গেছে। এবার আছে আমার আলটিমেট। এবার সামনে যাকে পাবো তাকে শেষ করবো। অদিতি আছে, আমন আছে, অ্যান্ড আমন আমার আলটিমেটের মধ্যে পড়ে গেছে and Amon will be dead. And Aditi আমাকে মারতে চেষ্টা করতেছি অ্যান্ড আমি ফ্লিকার মেরে চলে এসেছি। অদিতি আমাকে মারতে পারে নাই। That's a great win. Let's go. চলে যাই আমি বেজে এবং আবার ফিরে আসি। টপ লেনে, উপরের লেনে ফাইট হইতেছে। Let's go. দেখা যাক আমি কয়টা কিল করতে পারি। এখানে যে মাশা আছে, মাশাকে কিল করতে পেরেছি। Masha is dead. এবার ওদের অদিতি, অদিতিকে ধরতে পেরেছি and Aditi is also dead. দারুণ। অদিতির আলটিমেটের ভিতরে অদিতিকে মেরে দিয়েছি, কারণ আমার হেলথ ছিল ফুল অ্যান্ড অদিতির পাওয়ার ছিল খুব কম অ্যান্ড অদিতিকে মারতে পারা খুবই ইজি ছিল। And that's a great win. And ওদের জাংলিং ক্রিপসগুলো নিয়ে নেই যাতে ওরা আরও পিছিয়ে পড়ে যায়। অ্যান্ড আমার হেলথও বাড়ে নেই। ইয়েস, আমার হেলথও বেড়ে গেছে মোটামুটি। আর একটু হেলথ বাড়াতে হবে ভাই। দেখা যাক, এইটুকু হেলথ নিয়ে এটাকে যাই, দেখি ওদের কে আসে এই জায়গায়। ওকে, মিনিয়ন ক্লিয়ার করে দিয়ে না, আমন আসতেছে, আমন আসতেছে। What the hell, পালাও পালাও পালাও। আমন ওয়ান শট করে দিব ভাই। আমনকে ধরো, আমনকে ধরো, আমনকে ধরো। আরে আলটিমেট ভুল জায়গায় পড়ে গেছে, আলটিমেট ভুল জায়গায় পড়ে গেছে ভাই। What the freak. আরে সিলভানা আমি অনেকদিন পর ইউজ করতেছি ভাই। আলটিমেট ভুল জায়গায় পড়লো, এটা কোনো কথা? ধুর শালার। এখন আমরা সবাই মিলে পুশ দিয়ে দিব। দেন মাশা এসে গেছে, মাশাকে ধরো, মাশার উপর আলটিমেট। অ্যান্ড মাশাকে আলটিমেট দেওয়ার আগেই মাশা শেষ হয়ে গেছে। অ্যান্ড আমরা পুশ দিয়ে দেই, ওদের পাঁচ জনই dead and we gonna win this match. Is easy win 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 victory. That's a great victory and we got the win. আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওটি কী চান তা কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। সো গুড বাই, খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।